বন্ধুরা দেখতে পাচ্ছ, জল নিমন্ত্রণ করতে সেই তোষা নদীতে চলে এলাম। তো তোমাদের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি। এই যে তো এই যে এই দেখতে পাচ্ছ এখানকার পরিবেশ। গাড়ি নিয়ে সবাই যাচ্ছে। এই যে
রাহুল আনে গেল, রাহুল আনে গেছে।
আর এখানে ফলের দোকান বসেছে, ফুচকার দোকান, সবজি। তো আমি এগিয়ে যাচ্ছি, আমি সবার লাস্টের দিকে দেখতে পাচ্ছি, আমি সবার লাস্টে পড়ে গেছি। বন্ধুরা এই দেখতেই পাচ্ছ মনোরম পরিবেশ। আর এই যে দাদু দাঁড়িয়ে আছে, তোষা নদী। এই যে দাদুকে ফেসবুকে ছাড়া হবে, তোমরা দেখতে পাচ্ছ। আর সবাই এখানে খেলাধুলা করছে। আমি ক্রমশ এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা এই দেখতে পাচ্ছ কি পড়ে আছে এখানে, গরু ভেসে এসেছে। তোমাদের এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, গরু ভেসে এসেছে। কি সুন্দর পরিবেশ। সবাই এসে এখানে থেমে গেছে।
Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari bol Hari bol Hari bol. Radhe Radhe Radhe. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
হ্যাঁ বিয়া দিও। হ্যাঁ ঠিক আছে।
Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে অথাও জল। আর
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
না না একদমই না, একদমই না, না না না, ছি,
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একদমই না, মন থেকে বলিনি, ও কথা বলবা না। জল দেখি।
Nitai Gour Hari bol Hari bol Hari bol.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো বৌদি চলো। তো জল নেওয়া হয়ে গেল, এখন যে যার মতন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি ভিডিও করছি, আমি দেখতে পাচ্ছি তো। একটা স্মাইল হয়ে যাক, একটা স্মাইল হয়ে যাক।
Krishna Hare Krishna Krishna Krishna
ও দারুন দারুন।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আয় না বৌদি, পাশে পাশে করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
যা পিসা একটা smile হয়ে যাক। পিসা আমাদের পুরোহিত, প্রধান পুরোহিত। কখন আসছো পিসা?
Ram Ram
তুমি বেটের খবরই নাও না, এটা ঠিক কথা।
Hare Ram Hare Ram.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জল নিমন্ত্রণ হয়ে গেল, এখন যাচ্ছে। তো ওখানে এইখানে চান চলছে, চান হচ্ছে। সবার লাস্টে পড়ে গেছি যেতে যেতে। বাবা আসো। সত্যি একটা কি আছে বাবু? যাও। না না খাবে না, আছে আমাদের বাড়ি। হয়েছে বাবু।
হ্যাঁ, আমাকেই বেশি করে তোলো তুমি।
হুম, হ্যাঁ হয়েছে।
হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই যে নাচানাচি হয়েছে। আমি আবার উল্টা না পড়ে যাই। কি এই যে আমাদের কাকিমা, এই যে বন্ধুরা আমাদের কাকিমা, এই যে কাকি, এই যে কাকিমা, এই যে কাকিমা, কাকি। তো বন্ধুরা এখানে হুজুরের মেলা হবে এই মাঠে। বাবা তোমরা দেখতে পাচ্ছ,
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ছি,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
তোমরা দেখতেই পাচ্ছ।
Ram Ram
Ganga নিমন্ত্রণ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
জামা খুলে আয়, তুই জামা খুলে আয়। ইসের মতন, ইসের মতন।
আমার কাপড় না বুঝছো কাকি, খালি না নুপুরের মধ্যে লাগে গো।
Hare Ram Hare Ram
12 বছরের মেয়েদের বিয়ে দেয় এরকম
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই কাকি এদিকে আসো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
তো দেখতেই পাচ্ছ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.